কত তাড়াতাড়ি না বড় হয়ে গিয়েছি। এই তো কয়েকদিন আগেই হাফ প্যান্ট পরা 10 বছরের কোকড়া চুলের এক বালক তার স্কুল মাঠের কড়ই গাছের নিচে বসে নদীর দিকে উদাস হয়ে তাকিয়ে থাকত। পায়ের কাছে আছড়ে পড়ত দল বেঁধে অনেক দূর পাড়ি দেওয়া ঢেউ। মাঝে মাঝে সে ঢেউ গোনার ব্যর্থ চেষ্টা করত, কিন্তু খেই হারিয়ে ফেলতো একটু পরেই। আবারও উদাস হয়ে তাকাতো নদীর দিকে, কখনো বা আকাশের দিকে। দুপুরের বৃষ্টি ভেজা রোদে মাঝে মাঝে একটা সোনালি ডানার চিল উড়ে বেড়াতো, করুণ সুরে ডেকে উঠত হঠাৎ হঠাৎ। বালক আরো উদাস হয়ে যেত। কখনো কখনো বালক স্কুল থেকে ঘরে ফেরার সময় অবাক হয়ে দেখত আকাশ কালো করে বৃষ্টি আসছে। বালকের ছাতা ছিল না, কাজেই সে ঝুম বৃষ্টির কবল থেকে বই খাতা বাঁচাতে এক হাতে স্যান্ডেল আর এক হাতে বই নিয়ে ভো দৌড় দিত। মাঝে মাঝে কাদায় পিছল খেয়ে পড়ে যেত, কাদামাখা ভূত হয়ে ফিরত বাসায়। মা ব্যর্থ চেষ্টা করত আঁচল দিয়ে মাথা মুছে দেওয়ার। মায়ের হাত থেকে নিজেকে মুক্ত করে বালক দৌড় দিয়ে লাফিয়ে পড়ত পুকুরে। পুকুরের স্বচ্ছ পানিতে বৃষ্টির ফোঁটা অদ্ভুত শব্দ করত। বালক অবাক হয়ে শুনত সে শব্দ। দীর্ঘ সময় পুকুরে দাপাদাপির পর চোখ লাল করে সে ফিরত। মা আঁচল দিয়ে মাথা মুছে দিত। শান্ত ছেলের মতো পুঁটি মাছ ভাজি দিয়ে গোগ্রাসে গরম ধোয়া ওঠা ভাত গিলে গল্পের বই নিয়ে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ত বালক। টিনের চালে তখন একটানা বৃষ্টি পড়ত। বাইরে সজনে গাছটা উড়ে চলে যেতে চাইতো হাওয়ার সাথে। কলা গাছের পাতায় চলতো বাতাসের দাপাদাপি। বালক গল্পের বইয়ে ডুবে যেত। দুষ্টু বাবার কবল থেকে নৌকা নিয়ে পালাচ্ছে হাকলবেরি ফিন। সে কি নিরাপদে পালাতে পারবে, না ওর বাবা ওকে ধরে ফেলবে? টান টান উত্তেজনা। একসময় ঘুমিয়ে পড়ত বালক। ঘুমের ঘোরেই ভয় পেত বিদ্যুৎ চমকানোর শব্দে। মা মাঝে মধ্যে পাশে এসে শুয়ে থাকত। ঘুমের ঘোরে সে জড়িয়ে ধরত মায়ের গলা। এই পৃথিবীতে তার সবচেয়ে আপন মানুষটিকে। এখনো সেই কড়াই গাছটার নিচে বহু পথ পাড়ি দিয়ে আসা ঢেউগুলো আছড়ে পড়ে। সেই কড়াই গাছের নিচে বসে আজ কি কেউ ঢেউ গোনে? সেই নিঃসঙ্গ চিলটা আজও হয়তো কেঁদে বেড়ায়। এখনো আকাশ কালো করে বৃষ্টি আসে। টিনের চালে এখনো বৃষ্টি পড়ে। বৃষ্টির সেই শব্দ কি কেউ কান পেতে শোনে?
আমাদের প্রজন্মটা বোধহয় সর্বশেষ প্রজন্ম যারা আবহমান বাংলার ক্লাসিক্যাল শৈশব কৈশোরের স্বাদ কিছুটা হলেও পেয়েছিল। অলৌকিক, নিষ্পাপ, মানবিক। একই পাড়ার সব ছেলে মেয়ে যেন সবাই নিজেদের ভাই বোন। হই হুল্লোড়, পুকুরে দাপাদাপি, চৈত্রের দুপুরে পায়ে পায়ে ঘোরা, আম চুরি, আচার চুরি, আখ চুরি, গোল্লা ছুট, রূপকথার আসর, এক অদ্ভুত সরলতায় জড়িয়েছিল আমাদের শৈশব। শৈশবকে বিদায় জানিয়ে কৈশোরের দ্বারপ্রান্তে যখন পৌঁছলাম আমরা, তখন থেকেই যেন সুপারসনিকের গতিতে অধপতনের দিকে যাত্রা শুরু হলো এই সভ্যতার। আসলে অধপতন শুরু হয়ে গিয়েছিল অনেক আগেই, আমরা তখন টের পেলাম। অদ্ভুত এক আধারে ছেয়ে গেল এই পৃথিবী। ডিশ অ্যান্টেনা আকাশ থেকে নামিয়ে আনলো অভিশাপ। ড্রয়িং রুমে বাড়তে থাকলো বোকা বক্সের বোকামি। হাই স্পিড ইন্টারনেট, স্মার্টফোন, প্রযুক্তির বিষাক্ত প্রলোভনে ঠেলে দেওয়া হলো আমাদের কোনো নির্দেশনা ছাড়াই। অক্টোপাসের মতো শক্তিশালী সুর দিয়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরলো এই নব্য দানব। আমরা হারাতে থাকলাম, হারাতে থাকলাম শৈশব কৈশোরের মৌলিক উপাদান, খেলার মাঠ, পুকুর, নদী, অখণ্ড অবসর। আকাশ ছোঁয়া দালানগুলো অনুপ্রবেশ করলো আমাদের স্বাধীনতার আকাশে। ভূমিদস্যু, কারখানা, ব্রয়লার ফার্ম, মাছ চাষিরা কেড়ে নিল আমাদের জলাভূমি। শিক্ষা ব্যবস্থার বেহাল দশা, অভিভাবকদের অসুস্থ মানসিকতা কেড়ে নিল আমাদের অবসর। আমরা যাব কোথায়? উঠানের কোনাটুকুতেও জায়গা নেই। যে জীবন ছিল ঘাসফুল আর মাতৃসম রূপালী জলের ঘ্রাণ নেওয়ার, ফাগুনের অনন্ত নক্ষত্র বীথির নিচে দাঁড়িয়ে তারা গোনার, ফড়িং আর প্রজাপতির পেছনে দৌড়ে বেড়ানোর, সে জীবন ছিল আলিফ লাইলা আর জিন্দাবাদের, যে জীবন ছিল ফাঁদ পেতে শালিক ধরার, পুকুরে বড়শি ফেলে ঘন্টার পর ঘন্টা বসে থাকার, যে জীবন ছিল রূপকথার খেলাঘরে হারিয়ে যাবার, সেই জীবনে ভর করলো অনেক জটিলতা, অস্থিরতা। অনাবিষ্কৃত আকাঙ্ক্ষাগুলো একে একে আবিষ্কৃত হলো। সেই আকাঙ্ক্ষাগুলো বিকৃত উপায়ে পূরণ করে দিতে এগিয়ে এলো প্রযুক্তি। আমরা ভাঙতে থাকলাম, আমরা হারিয়ে গেলাম ভুল স্রোতে। এক আকাশ শ্রাবণের সঙ্গে আজীবন সখ্যতা হলো আমাদের, আমরা নষ্ট হলাম।